আজকে আমরা সব আত্মীয়রা আবার আমরা ওই দিদার ঘরে আবার সবাই একসাথে মিলিত হইছি। কিল্লে গিয়া সবাই এই জায়গাতে আমরা মিলছি, তো সবটাই দেখবেন এই ব্লগটাতে।
আমরা কেমন লাগতেছে একটু জানাইও, ঠিক আছে?
এই হলো আমার দিদা, মানে আমার দিদি শাশুড়ি, আমার মিসেসের দিদা। আর এখানে হলো তারা সব বোন, সব বোন আছে। এখানে বৌদি আছে একজন, তো আমার মিসেসের সব বোন, আমার হইলো শালি। তো আমরা সবাই এখানে দিদার ঘরে বইছি, বইয়া সেরা আমরা এই ফাইজলামি করতেছি, আড্ডা মারতাছি, সবাই মিলে গল্প করতেছি। আর কি লেগে আমরা সবাই এখানে একসাথে মিলিত হয়েছি, এটা সবটা দেখতে পারবা। তাহলে দেখো ব্লগটা, এখানে দেখাইতাছি।
এই যে ফার্স্ট মুরব্বি, সেকেন্ড মুরব্বি, থার্ড মুরব্বি, ফোর্থ মুরব্বি, ফিফথ মুরব্বি, না এই হচ্ছে সবচেয়ে বড় মুরব্বি।
তাই
তাই কি দাদা ভাই শালিনী? তাই তো ইও না।
এক মামা শ্বশুরের বাড়িতে আইছি আজকে kali puja নিমন্ত্রণ এই উপলক্ষে আইছি মামা শ্বশুর বাড়িতে। আর এই হচ্ছে আমার দিদা, কিছুদিন আগে শ্রাদ্ধ অনুষ্ঠানে গেছি। এই দিদা, এই দিদা এখানে বইছে, দিদার ঘরে আমরা এ বইছি। আর বাইরে তো পূজার অনুষ্ঠান চলতেছে, kali puja যেহেতু রাত্রে অনুষ্ঠান, তো তার ইয়াটা আমি বাকি পরে দেখামু, এখন সবটা দেখো। আর এখানে আমি ঘরে বইছি, ঘরে বওয়ার পরে এখানে আমার সব শালি টালি শালি আছে, আমার মিসেস আছে, সবাই মিলে আমরা বইয়া একটু হাসাহাসি করতেছি, হাসি মতো করতেছি। এটা দেখো তাহলে সবটা। আমার কিন্তু শালির অভাব নাই, এ একটা শালি, এদিকে এইদিকে একটা শালি, না এটা শালি না সত্যি, এদিকে আরেকটা শালি, এটা এটা তো চিনে নি আপনারা কেডা,
এটা বড় শালি।
এটাও শালি, এইটা হচ্ছে বদি, এটাও শালি, এটা একটু পাকনা শালি।
यही नहीं, अभी और सुनिए।
ক্যামেরা ক্যামেরার পিছনে হইলে অনেক কিছু কইব, ক্যামেরার সামনে হইলেও কিছু কইতো না, ক্যামেরার সামনে হইলে মুখ ঘুরাই রাখবো।
এটা তো দেখাইছি, এটা হচ্ছে আমার দিদা। কিছুদিন আগে যে শ্রাদ্ধ অনুষ্ঠানে গেছি, ওই দিদা, দিদা বইছে, দিদার ঘরে আমরা বইছি। কালী পূজার অনুষ্ঠান বাইরে চলতেছে, এখন যাবো এখানে বাইরে কি অনুষ্ঠান চলতেছে ওইটা সবটা দেখাবো আপনাদের, সবটাই দেখেন ব্লগটা, তাহলে সবটাই পুরো বুঝতে পারবেন। মামা শ্বশুরের বাড়িতে kali puja, এই উপলক্ষে আমরা সবাই আইছি। তো আইয়া এখানে দেখেন আমরা প্রসাদ টসাদ নিছি না এখনো, জাস্ট মাত্র আইলাম। আর এইদিকে দেখেন সবাই বইয়া পূজা দেখতেছে, আর এই প্যান্ডেলের ওই সাইডে প্রসাদ দেওয়া হইতাছে। এদিকে দেওয়া হইতাছে প্রসাদ, সবাই টেবিলে বইয়া প্রসাদ নিতাছে। আর পূজা তো চলতাছে, যেহেতু kali puja, kali puja বেশিরভাগ সময় মানে বেশি রাত্রেই হইয়া থাকে, কিন্তু প্রসাদ আগে খাওয়ানো হয়। লক্ষ্য তোমার কিন্তু উঠে গেছে। এরপর আইলাম আমি যেই মামা শ্বশুরের ঘরে পূজা, ওই মামা শ্বশুরের ঘরে এখানেও আছে দুই তিনজন শালি। তো আমি এখানে তার সাথে একটু হাসি মজাক ফাজলামি করলাম। স্কুলের নাম? হ্যাঁ, মহিষী ও মহর্ষি বিদ্যা মন্দির। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন class? K G one, K G two, তো কেজি ওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা। জুনু আবার কারে লেটার লিখতেছে? জুনু কিতা লিখতেছ?
তুমি তুমি না ড্রয়িং শেখো?
তুমি কি আঁকতে পারো? তুমি কি আঁকতে পারো? পাখি আঁকতে পারো? কি কি আঁকতে পারো?
কালার করতে পারি বলো।
কি আঁকতে পারো? কিছু পারো না? তুমি ড্রয়িং শিখো? ড্রয়িং শিখো? ড্রয়িং কালার শিখো? আচ্ছা আচ্ছা। তুমি কি শিখো?
আমি পড়াশোনা শিখি।
পড়াশোনা? ড্রয়িং শিখো না? তুমি মানুষ আঁকতে পারো? মানুষ আমাকে আঁকতে পারবে? দেখাইতাম নি? এটা এটা বলে মানুষ আঁকছে। আচ্ছা আপনারা কোয়েন তো এটার মধ্যে কোনটা আমারে বলে দেখে দেখে আঁকছে, আর আর্টিস্টমেন্ট হয়েছে তাই নে, তাই নে আঁকছে। এটা বলে এটা বলে এটা বলে আমি।
হ্যাঁ ওখন শেষ। ওই ক্যামেরাটা ঘুরাইলে হ্যালো গাইস শেষ।
ঘুরাইছি।
এবার গো হ্যালো গাইস বুঝলে গো বুঝলে। হ্যালো গাইস,
হ্যালো গাইস, দেখুন জল দিচ্ছি, এই দেখুন জল দিচ্ছি, এবার আমরা খাবো।
ওই জল দিছো শিবলিঙ্গ নি না থালে, এটা কই হইতে তো।
হ্যাঁ তোমার দেখে চিনা লাগ। এই হলো আরেকজন বৌদি, আর পাশে আছে বৌদির ছেলে। হ্যাঁ আমার দেখলেই চিন্না লাগ। আরে তুমি ভিডিও করো না, হ্যাঁ আমার এখন ভালো করে চিন্না লাগছে।
লেবু দিছে আমার বাজার, দুটা লেবু দিছে।
আরে খাইতেন।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
না না আমি যাবো। দে দে দে, তুমি বেগুনটা খাও তো। মিতু যে বড় করে মুখ করে আগ করে বেগুনে কামড় দিছে।
বেগুন দি গন্ধ নাই, ও খালি ঠসা।
এই তুমি যে বেগুনি দুইটা লইছো,
বেগুন লিও নাই রে, না বেগুন নাই।
কিতা নাই বেগুনের ভিতরে বেগুন নাই? আরে তুলে তো পুরা বাটপারি করছে তারা, পুরা বাটপারি করছে। বেগুনি দিছে, নাম কইছে বেগুনি, অথচ বেগুনের ভিতরে বেগুন নাই। এটা একটা কথা হইলো? এটা তারা এ এটা তো তারা পুরা বাটপারি করছে তোমার লগে, এটা কিন্তু ঠিক হইছে না।
শুনো, তোমার কপালে দুঃখ আছে।
ঠিক আছে নি?
হ্যাঁ একদম ব্যাক।
অর্পিতারা বলে বেগুনি দিছে, বেগুনের ভিতরে বেগুন নাই,
আরেকটা কোন দেলাই তো
এটা তো পুরা বাটপারি। জুনুর বেগুনিটা ঠিক আছে নি? জুনু জুনু বেগুনি খাইছি না এখনো। জুনু তোমার বেগুনিটা বেগুনি আসেনি? বেগুন আসেনি? আছে? দেখো সে কামড় দিয়া।
তা কি স্টাইল।
ভাই দেখে খাইও, কাটা টাটা লাগবো।
ও ভাই, ক্যামেরাটা বন্ধ করুন না।
কেরে না ক্যামেরা বন্ধই, কাটা টাটা লাগবো কিন্তু, কিছু কাটা আছে কিন্তু অনিমেষ।
ক্যামেরা ক্যামেরাটা বন্ধ করুন।
তুমি একটু বুঝা খাইও, সবাইরে কইতাম না, তোমারে কইতাছি। খিচুড়ির কাটা আছে কিন্তু। এই অনিমেষে কইতাছে তোমারে কইতাম যে খিচুড়ির কাটা আছে, ওই এক কইছে একটু দেখে বলে খাইতা। খিচুড়ির মধ্যে বলে খিচুড়ির মধ্যে বলে কাটা আছে।
তোমার দেয়া দিব কয়দিন হয়েছে দেখা।
আচ্ছা সবাই কই একটু দেখা খাইও, কাটা টাটা আছে।
এটা বেগুন দিস
সঞ্চিতা খিচুড়ি কিন্তু কাটা আছে, একটু দেখা খাইও,
এলে তো এমনি নয় বাচ্চা বাচ্চা।
পরে কাটা টাটা অনেক গলাত কাটা বাচ্চা খাইও, গলাত কিন্তু কাটা লাগবো।
有人。
বৌদি খিচুড়ি কিন্তু কাটা আছে, একটু বাচ্চা খাইেন
ডাটার আশ লাগছে, কাটা দোয়াইছি না।
না। কেটাতি কইতাছে খিচুড়ির মধ্যে কাটা আছে বলে। কিতা কিতা ঘটনাটা কিতা ঘটনা
ঘটনাটা আমরা একটা খুশির খবর আছে।
বুঝি না।
ওই কি কও, আমরা একটা খুশির খবর আছে, লেগে ঘটনাটা
হুম
अभी मजा आएगा ना।
ওহন মামি
এদিকে এবার আমিও বইয়া গেছি, আমি আর দাদা ভাই আর হইলো আমরা দিদা, আমরা তিনজনে বইয়া গেছি একটা টেবিলে, বাকি অন্যরা তো বইছেই। দেখেন এইলো আমার দিদা, কিছুদিন আগে যে শ্রাদ্ধতে গিয়েছিলাম দাদু মারা গেছিলো, এই দিদা। আর এদিকে বসে এই আমার এক মামা শ্বশুর, এটা হইলো এক মাসি শাশুড়ি, পাশে আছে এক মামি শাশুড়ি, এটাও মামি শাশুড়ি, সাথে আছে আমার শাশুড়ি। আর এই সাইডে কেডা আছে, এই সাইডে আছে ওই মামির মা দিদা, এখানে দুজন দিদা। এই দেখেন এদিকে আছে এক শালাবাবু, এতক্ষণ ক্যাটারিং করছে, বহুত পরিশ্রম হয়েছে, এখন নিজেই বসে খাইতে, কিন্তু হ্যারে এখন দেউন না কেউ নাই, হ্যাঁ সবাইরে খাওয়াইছে। এদিকে এই টেবিলে আছে আমার একজন মেসো শ্বশুর, মামা শ্বশুর, তারা বসে এই টেবিলে। এটাও একজন দাদু লাগে, দাদু কি বড় করে হা করে খিচুড়ি ঢুকাইছে মুখের মধ্যে, সারছে পুরা থাল ঢুকাই নিতে পারবো, যে ভাব, যে বড় করে হা করছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ও খাও খাও, তুমি একলা করে জোরে করো, এত অস্তা করলে কেন? ব্লগে দেখো।
রাত্র বাজা গেছে প্রায় ঘড়িতে দুইটা আড়াইটা বাজে প্রায়। পূজা মোটামুটি শেষ, আর সম্ভবত দশ পনেরো মিনিট আছে পূজা। তো প্রসাদ টসাদ তো আমরা খাইয়া লেছি, আনন্দ ফুর্তিও অনেক করছি। তো এখন জায়গা আজকের লাগে ব্লগটা ওইখানে শেষ। যদি ব্লগটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Okay, tata, bye bye, good night.